আজ তোমাদের জন্য নিয়ে এসেছি বাংলা শিশু সাহিত্যের এক অনবদ্য রচনা সুকুমার রায়ের লোলির পাহারা সুকুমার রায় মানেই মজা হাসি আর শব্দের খেলায় ভরা কল্পনার জগৎ ললি নামের এক দুষ্টু ছেলেকে পাহারার দায়িত্ব দেওয়া হলে সে যে কিসব গুলিয়ে ফেলে সেটি এই গল্পের আসল আনন্দ তার অদ্ভুত সব কাণ্ড আর হাস্যকর যুক্তি শুনে যে কারো মুখে হাসি ফুটবে তাই প্রস্তুত হও মনের জানালা খুলে বসো আর চলো একসাথে ডুব দিই সুকুমার রায়ের বুদ্ধি আর রসিকতায় ভরা ললির পাহারা গল্পে শহর থেকে অনেক দূরে ললিদের বাড়ি সেই বাড়িতে খালি ললি থাকে আর তার বাবা থাকেন আর থাকে একটা বুড়ো শুয়োর বাড়ির চারদিকে ছোট ছোট ক্ষেত তার চারদিকে বেড়া দিয়ে ঘেরা খেতে যে সামান্য ফসল হয় তাই বেচবার জন্য ললির বাবা শহরে যান আর ললিকে বলে দিয়ে যান তুই বাড়িতে থেকে ভালো করে পাহারা দিস ললি বাড়িতেই থাকে কিন্তু পাহারা দেয় বিছানায় শুয়ে চোখ বুঝে নাক ডাকিয়ে একদিন ললির বাবা শহরে যাবার সময়ে ললিকে বললেন ওরে আমার তো আজকেও ফিরতে সন্ধে হবে একটু ভালো করে মন দিয়ে পাহারা দিস কষাই বুড়ো বলেছিল শুয়োরটাকে কিনবে তাহলেই শীতকালটা আমাদের রকমে চলে যাবে দেখো বাপু ফটকটি খোলা রেখো না যেন শুয়োরটা যদি পালায় তাহলে কিন্তু উপোস করে মরতে হবে ললি খুব খানিক ভার নেড়ে গম্ভীর হয়ে বলল হ্যাঁ আমি খুব করে পাহারা দেব আর কখনো ফটক খুলে রাখব না ললির বাবা চললেন শহরের দিকে আর ললি একটা খড়ের গাদার উপর বসে পাহারা দিতে লাগল বুড়ো শোড় তা শুয়ে ঘত ঘত করে নাক ডাকছে তাই শুনতে শুনতে ললিও কখন যে চোখ বুঝে শুয়ে ঘুমিয়ে পড়েছে তা সে নিজেও টের পায়নি হঠাৎ সে কেমন যেন চমকে উঠল বাবার কথাগুলো তার মনে পড়ল সর্বনাশ শুয়োর যদি পালায় তবে এবার দুজনকেই উপোস থাকতে হবে সে কান পেতে শুনল শুয়োরের ঘত ঘত শব্দ শোনা যাচ্ছে না সে রাস্তার দিকে তাকিয়ে দেখল ফটকের দরজা খোলা ভয়ে অমন শীতের মধ্যেও ললির গা বেয়ে দরদর করে ঘাম ছুটতে লাগল ললি ভাবল হয়তো শুয়োরটা ঘরের মধ্যে গিয়ে ঢুকেছে কিন্তু সমস্ত ঘরদোর খুঁজে কোথাও সেটাকে পাওয়া গেল না তখন ললি পাগলের মতো রাস্তার দিকে ছুটে চলল কিন্তু রাস্তায় গিয়ে দেখল শুয়োর টুয়োর কোথাও কিছু নেই খালি একটা বুড়ো ভিখারি লাঠিতে ভর দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে তখন ললি আবার বাড়ির মধ্যে দৌড়ে গেল সেই বিছানার তলায় ঢুকে দেখল মাচার উপর চড়ে দেখল প্রকাণ্ড জ্বালাটার ভিতরে হাত দিয়ে দেখল সমস্ত টেবিল চেয়ার ঝুড়ে দেখল মই দিয়ে বাড়ির চালায় উঠে দেখল শুয়োর কোথাও নেই ললি কাঁদো কাঁদো হয়ে আবার রাস্তার দিকে ছুটল রাস্তায় গিয়ে সে এদিকে ওদিকে মাঠের দিকে গাছের দিকে নর্দমার দিকে সব দিকে তাকিয়ে দেখল শুয়োর কোথাও নেই তখন ললি সত্যি সত্যি ভ্যা করে কেঁদে ফেলল সেই কেঁদে উঠতেই তার মনে হল কোথায় যেন শুয়োরটা ঘ চ করে চেঁচিয়ে উঠল ললি তখন কি করবে বুঝতে না পেরে সেই বুড়োর পিছন পিছন ছুটতে লাগল আর কাঁদতে লাগল মশাই গো মশাই গো আমাদের শুয়োরটা কোথায় গেল বলে দিন না মশাই ললির কান্না দেখে বুড়োর হাসি পেয়ে গেল সে বলল কি বলছ কি কার শুয়োর কি হয়েছে ললি বলল আমাদের সেই শুয়োরটা আমি শুয়োর পাহারা দিতে দিতে একটুখানি ঘুমিয়ে পড়েছি আর বুড়ো অমনি ভেঙচিয়ে উঠল একটুখানি ঘুমিয়ে পড়েছ আর শুয়োর অমনি পালিয়েছে খুব পাহারাদার যা হোক ললি ভেউ ভেউ করে কাঁদতে লাগল দোহাই মশায় আমার শুয়োর কোথায় গেল বলে দিন বুড়ো তখন রেগে বলল ভারী ত একটা শুয়োর তাই নিয়ে আবার এত ভ্যান এ কিন্তু বাপু নেহাত বাড়াবাড়ি ললি বলল শুয়োর গেলে আমাদের উপায় হবে কি আমাদের শীতকালে খাবার পয়সা পাব কোথায় বুড়ো দাঁত মুখ খিচিয়ে বলল যখন পড়ে পড়ে ঘুমুচ্ছিলে তখন সে কথার খেয়াল ছিল না এই বলে বুড়ো আবার কুজো হয়ে লাঠিতে ভর দিয়ে চলতে লাগল ললি এবার তার পা জড়িয়ে ধরে চিৎকার করে কান্না শুরু করল মশাই গো দোহাই আপনার ও মশাই গো আমাদের কি হবে গো বুড়ো বলল কি আপদ এমন বিচ্ছিরি প্যানপেনে ছিচকাদুনে ছেলেও ত দেখিনি কোথাও চুপ কর শিগগির এখনই পাড়ার সব ছুটে আসবে ডাকাত পড়েছে মনে করে কিন্তু ললি কি সে কথা শোনে সে প্রাণপণে কেবলই চেঁচাচ্ছে ওরে আমার শুয়োর কোথায় গেল রে ওরে আমার সুয়র কে নিল রে বুড়ো তখন বিরক্ত হয়ে পা দুটো ছাড়িয়ে আবার ঠক করে হেঁটে চলল আর ঠিক সেই সময়ে বুড়োর গায়ের ছোড়া কম্বলের ভিতর থেকে ঘাত ঘাত করে কিসের একটা শব্দ শোনা গেল ললি শব্দ শুনেই চিৎকার করে উঠল তবে রে হতো ভাগা চোর আমাদের শুয়োর নিয়ে পালাচ্ছিস এই বলেই সে বুড়োর লাঠিখানা টেনে ধরল যেমন লাঠিতে হাত দেওয়া ললির মনে হল যেন তার সমস্ত শরীর ঝিঝিম করছে তার হাত পাগুলো সুর সুর করে বেঁকেচুরে কী রকম ছোট হয়ে যাচ্ছে ভার গলা পেট সব অসম্ভব মোটা হয়ে ফুলে উঠছে মুখটা অদ্ভুত রকম বদলে গিয়ে নাকটাকে ঠেলে এগিয়ে দিচ্ছে তারপর দেখতে দেখতে সে চার পায়ে হাঁটতে লাগল বুড়ো তখন এক গাল হেসে বলল হ্যাঁ এইবার ঠিক হয়েছে কেমন আগে ছিলি একটা অপদার্থ নিষ্কর্মা ঘুমকাতুরে করে আর এখন হয়েছিস কেমন থথপে হ্যাংলা হ্যাংলামুখো সুর বেশ বেশ আর কোনোদিন দুষ্টুমি করবি আর কখনো বুড়ো মানুষকে চোর বলে ধরতে যাবি যা এইবার তোর খরের গাদায় গিয়ে শুয়ে থাক তোর বাবা যখন ফিরে আসবে কষাই বুড়োকে নিয়ে তখন দেখবে শুয়োরটা আছে কিন্তু হতভাগা লক্ষ্মী ছাড়া ললিতা কোথায় পালিয়েছে হো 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 বুড়ো খুব একচোট হেসে নিয়ে খোড়াতে খোড়াতে চলে গেল আর লোলি রাস্তার ধুলোয় পড়ে কাঁদতে কাঁদতে চোখের জলে ধুলো ভিজিয়ে কাদা করে ফেললে ললি রাস্তায় পড়ে কাঁদছে এমন সময় হঠাৎ কোত্থেকে একটা খেকি কুকুর ঘোট ঘেউ করে তেড়ে আসলো লোলি বেচারা কি করে সে এখন শুয়োর হয়ে গেছে তাই সে তার ভুঁড়ো পেট নিয়ে ছোট ছোট চারটি পায়ে প্রাণপণ ছুটতে লাগল ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে সে নিজের বাড়ির ফটকের সামনে এসেই এক দৌড়ে সেই খড়ের গাদার মধ্যে ঢুকে বলল ঘত অর্থাৎ বড্ড বেঁচে গিয়েছি ললি খড়ের মধ্যে শুয়ে হাঁপাচ্ছে আর ভাবছে এখন কি করা যায় এমন সময়ে হঠাৎ ভয়ে তার হাত পা হয়ে গেল তার মনে পড়ল তার বাবা সন্ধে হলেই কসাইকে নিয়ে বাড়ি ফিরবেন আর তাকেই শুয়োর ভেবে কষাইয়ের কাছে বিক্রি করবেন আর কসাই তাকে একবার পেলেই ত গলায় ছুরি বসিয়ে ললি আর ভাবতে পারে না সেই শুয়োরের ভাষায় একেবারে বাপড়ে মারে গেছি গেছি বলে চিৎকার করে লাফিয়ে উঠল সে ভাবল এই বেলা সময় থাকতে ছুটে পালাই কিন্তু পালাবে কোথায় ঠিক সেই সময়ে তার বাবা সেই কষাইকে নিয়ে ফটক দিয়ে ঢুকছেন ললির বাবা ঢুকেই এদিক ওদিক তাকিয়ে বললেন দেখেছ হতভাগা ছেলেটা ফটক খোলা রেখেই কোথায় সরে পড়েছে শুয়োরটা যে পালায়নি এই ভাগ্যি এই বলে তিনি ললির কান্দুটো ধরে কষাইয়ের কাছে টেনে আনলেন কষাই ললিকে হা করিয়ে তার মুখ দেখল তার পাঁজরে খোঁচা মেরে পিঠের উপর আচ্ছা করে চাপড়িয়ে তাকে পরীক্ষা করল তারপর খুশি হয়ে বলল হা বেশ ললি তার মাথা নেড়ে হাত পা ছুঁড়ে লাফাতে লাগল ক্যাক কোক ঘত কত রকম শব্দ করল কিন্তু কিছুতেই তার বাবাকে বোঝাতে পারল না যে সে সত্যি করে সুয়োর নয় সে ললি কষাই তার দাম চুকিয়ে দিয়ে তারপর মুগুরের মতো একটা ডান্ডা দিয়ে ললিকে গাত মেরে বলল চলো দেখি বড় তেজ দেখাচ্ছিস না আচ্ছা কালকে আর বাছাধনকে তেজ দেখাতে হবে না কাল রাজার জন্মতিথির ভোজ কেল্লা থেকে হুকুম এসেছে চোদ্দোটা শুয়োর পাঠাতে হবে এইটাকেই সবার আগে চালান দিচ্ছি তাহলে ভোজটিও হবে ভালো ললি ঘত ঘত করে অনেক আপত্তি জানাতে লাগল আর মনে মনে ভাবল যেই ফটক খুলবে অমনি দৌড়ে পালাব যেমন ভাবা তেমনি কাজ ললির বাবা কসাইয়ের সঙ্গে এগিয়ে এসে যেমন ফটকটা খুলে ফাঁক করে ধরেছেন অমনি ললিও হনহন করে দৌড় দিয়েছে কিন্তু দৌড়িওয়ে যাবে কোথায় বেরিওই দেখে কসাইয়ের দুটো সন্ধ্যা কুকুর দাঁত বের করে বসে আছে কাজেই তার আর পালানো হল না যাবার সময় ললি শুনল তার বাবা বকাবকি করছেন মনে করেছিলাম ছোড়াটাকে একটু তামাশা দেখাতে নিয়ে যাব কিন্তু হতভাগাটা কোথায় যে গেল কসাই ললিকে ঠেলে থেলে তার বাসায় নিয়ে ছোট্ট নোংরা একটা খোয়ারের মধ্যে পুড়ে নিজের কাজে চলে গেল আর ললি কাদার মধ্যে পড়ে কাঁদতে লাগল খানিক বাদে জমের মতো চেহারা দুটো লোক এলো তাদের একজনের হাতে দড়ি আরেকজনের হাতে মস্ত একটা ছুরি তারা এসেই ললিকে দেখে বলল হা হা এইটা তো বেশ মোটা আছে বাহ ধর দেখি এই বলে তারা ললিকে মাটিতে ফেলে চেপে ধরল ললি তখন মেরো না মেরো না আমি সত্যিকারের শুয়োর নই বলে প্রাণপণে চেঁচিয়ে উঠল ঠিক সেই সময়ে ললির কানের কাছেইকে যেন হো হো করে হেসে উঠল আর ললি ধরফর করে লাফিয়ে উঠে দেখল সেই তখনও সেই খড়ের গাদার উপরেই রয়েছে আর তার বাবা তার সামনে দাঁড়িয়ে হো হো করে হাসছেন আর বলছেন স্বপ্নে বুঝি শুয়োর হবার শখ হয়েছিল আচ্ছা হতো ছেলে যা হোক ললি কতক্ষণ বোকার মতো ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল তারপর চোখ রগড়িয়ে আবার চারদিকে চেয়ে দেখল তারপর বলল আমাদের শুয়োরটা তার বাবা বললেন ওই তো শুনছিস নে ওই শোন ললি শুনল শুয়োরটা দিব্যি আরামে ঘত করে ডাকছে তখন ললি বলল ভাগ্যিস পালায়নি তার বাবা বললেন তোমার মতো গুণধর ছেলেকে পাহারার ভার দিয়েছি শুয়োর যে পালায়নি এ তো আমার আশ্চর্য ভাগ্য বলতে হবে ললি বলল এখন থেকে খুব ভালো করে পাহারা দেব আর কখনো ফাঁকি দিয়ে ঘুমব না এই ছিল সুকুমার রায়ের অমলিন হাস্যরসের গল্প ললির পাহারা ললির দুষ্টুমি অদ্ভুত যুক্তি আর গুলিয়ে ফেলা দায়িত্ব আমাদের হাসিয়েছে এবং দেখিয়েছে শিশুমনের সরলতা কত মজার হতে পারে সুকুমার রায় সবসময় তার গল্পে বুদ্ধি ব্যঙ্গ আর আনন্দের রঙে পাথককে মুগ্ধ করেন আশা করি তোমরা সবাই গল্পটি উপভোগ করেছ এবং ললির কাণ্ডকারখানা তোমাদের মুখে হাসি ফোটাতে পেরেছে এমন মজার গল্প আবার শুনতে চাইলে আমাদের চ্যানেলে থেকো আর বন্ধুদের সাথেও এই আনন্দ ভাগ করে নিও আজ এখানেই শেষ নতুন কোনো গল্প নিয়ে আবার দেখা হবে